বন্ধুরা, এসো আজ আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কতে কলা, কতে কচ্ছপ, কতে কলম, কতে কমলা, কতে ক্যামেরা। খ, খতে খাতা, খতে খ্যাকশিয়াল, খতে খেজুর, খতে খরগোশ, খতে খবর, খতে খেলনা। গ, গতে গরিলা, গতে গাজর, গতে গাছ, গতে গান। ঘ, ঘতে ঘর, ঘতে ঘোড়া, ঘতে ঘড়ি, ঘতে ঘুঘু পাখি। উম, উমতে ব্যাঙ, উমতে রং। চ, চতে চশমা, চতে চিরুনি, চতে চামচ, চতে চোখ। ছ, ছতে ছাতা, ছতে ছুরি, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জুতা, বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়া, ইয়তে ম্যাও। ট, টতে টমেটো, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠাকুরদাদা।